ফেরাউনের কাছে এমন ক্ষমতা ছিল যা পুরো মিশরকে তার কাছে ঝুঁকে পড়তে বাধ্য করেছিল। একদিন আল্লাহর কুদরত অনুযায়ী নীল নদ শুকিয়ে গেল। নদীর এক ফোঁটা পানি পর্যন্ত অবশিষ্ট থাকল না। মিশরের মানুষরা আতঙ্কিত হয়ে গেল। তারা ফেরাউনের কাছে গেল এবং বলল, যদি তুমি আমাদের প্রভু হও তবে নীল নদকে আবার প্রবাহিত করাও। ফেরাউন গর্বিত হলেও নীরব থাকল। সে সাত লাখ সৈন্য নিয়ে বের হলো। পথে সবাই তাকে ছেড়ে যেতে লাগলো। অবশেষে সে এক শুনশান মাঠে একা হয়ে গেল এবং সেজদায় লুটিয়ে পড়ল। কিন্তু তার মনে শুধু দুনিয়ার অহংকার কাজ করছিল। ঠিক সেই সময় এক অচেনা লোক হাজির হয়ে বলল, হে ফেরাউন, আমি এক অভিযোগ নিয়ে এসেছি তোমার কাছে। ফেরাউন বলল, কি অভিযোগ তোমার, বলো শুনি। এরপর তাদের কথা চলছিল। হঠাৎ নীল নদ আবার প্রবাহিত হতে শুরু করলো। ফেরাউন আনন্দে নাচতে লাগলো। লোকটি আবার প্রশ্ন করল, আচ্ছা, যে আল্লাহর আজ্ঞা অমান্য করে তখন তার শাস্তি কি হবে? ফেরাউন বলল, এমন ব্যক্তিকে নীল নদে ডুবিয়ে দেওয়া উচিত। তখন লোকটি বলল, ঠিক তাই, লিখে দাও। ফেরাউন লিখে দিল, কিন্তু সে চিনতে পারল না যে ওই অচেনা মানুষ আসলে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। এরপর আকাশ থেকে কণ্ঠ এলো, হে ফেরাউন, আজ থেকে নীল নদ তোমার হুকুমের অধীনে চলবে। মিশরের মানুষরা এই দৃশ্য দেখল, বিভ্রান্ত হয়ে তারা সেজদায় লুটিয়ে পড়ল। এভাবে পুরো দেশ ভ্রান্তির গভীরে ডুবে গেল, আর ফেরাউন আরও বেশি অহংকারী হয়ে উঠল।